আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব কবে হবে এবং কত তারিখ থেকে আরম্ভ, আপনারা কবে আসবেন তা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করছি। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দাবিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনার হাতে দ্রুত পৌঁছে যায়। আপনারা সবাই জানেন আমি আগের একটা ভিডিওতে আলোচনা করছিলাম দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা তিন পর্বে গড়াচ্ছে, ঠিকই এই দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা তিন পর্বেই গড়ালো। মূলত দ্বিতীয় পর্বের তৃতীয় ধাপ দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমা সাদপন্থীদের। তবে আমরা দেখে আসবো দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ইজতেমা সাদপন্থীদের কেমন জনসংখ্যা ছিল, কেমন জনসমাগম ছিল, মুসল্লিরা কেমন আসছিলেন তা চলুন আমরা দেখে আসি। আপনারা দেখছেন সাদপন্থীদের দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ইজতেমার মুসল্লি এবং জনসমাগমের চিত্র। এই ভিডিওগুলো সম্পূর্ণ আমি দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা যখন হয়েছিল তখন আমি এই ভিডিওগুলো ধারণ করি এবং এগুলো আমার সংরক্ষণে আমি রেখে দিই। তবে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা তৃতীয় পর্বের তারিখ আমি বলে দিচ্ছি, তার আগে আপনারাই বলুন দুই হাজার পঁচিশের সাদপন্থীদের বিশ্ব ইজতেমা লোক সংখ্যা কেমন হবে? দুই হাজার চব্বিশ সালে যেরকম লোক সংখ্যা এবং মুসল্লিদের জনসমাগম হয়েছিল ঠিক ওই রকম হবে নাকি? আপনাদের মতামত অবশ্যই জানান। তৃতীয় পর্বের বিশ্ব ইজতেমার তারিখ হলো চোদ্দ, পনেরো এবং ষোলো ফেব্রুয়ারি। তারিখটি ভালো করে শুনে রাখুন এবং সবসময় মানসম্মত বাংলা ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবার হাতে দ্রুত পৌঁছে যায়।